ভাবুন তো, আপনি এখন পৃথিবী থেকে চারশো কিলোমিটার উপরে ভাসছেন। আপনার জানালা দিয়ে নীল গ্রহরা ধীরে ধীরে ঘুরে বেড়াচ্ছে, আর প্রতি নব্বই মিনিটে আপনি দেখছেন এক নতুন সূর্যোদয় এবং এক নতুন সূর্যাস্ত। আপনার চারপাশে নেই কোনো মাটি, নেই কোনো বাতাস, শুধু অসীম মহাশূন্য আর এক বিশাল ভাসমান শহর যার নাম মহাকাশ স্টেশন। এখানে মানুষ শুধু কয়েক ঘন্টা নয়, বরং মাসের পর মাস কাটায়, পরীক্ষা নিরীক্ষা চালায় এবং নতুন প্রযুক্তি বানায় আর ভবিষ্যতের জন্য পথ খুঁজে বের করে। আজ আমরা উকি দেব এই অবিশ্বাস্য ভাসমান শহরের ভেতরে, দেখব এর ইতিহাস, প্রযুক্তি এবং মহাকাশের জীবনের রহস্য। এখানে জীবন যেন সম্পূর্ণ আলাদা। এখানে প্রতিটি দিন নতুন এক চ্যালেঞ্জ, নতুন এক আবিষ্কার। চলুন আজ আমরা যাত্রা শুরু করি এই অবিশ্বাস্য শহরের ভেতরে। মহাকাশ স্টেশন হলো এমন এক কৃত্রিম উপগ্রহ যেখানে মানুষ শুধু ভ্রমণ নয়, বাস করে, কাজ করে এবং গবেষণা চালায়। বর্তমানে সবচেয়ে বড় মহাকাশ স্টেশন হলো আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS. এর দৈর্ঘ্য প্রায় এক ফুটবল মাঠের সমান, আর এটি ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটার গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করছে, যার মানে চব্বিশ ঘন্টায় প্রায় ষোলো বার পৃথিবী ঘুরে আসে। উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের স্যালুত ওয়ান ছিল মানব ইতিহাসের প্রথম মহাকাশ স্টেশন। এরপর উনিশশো তিয়াত্তর সালে আমেরিকার স্কাইল্যাব, যেখানে প্রথম দীর্ঘমেয়াদী মহাকাশ গবেষণা শুরু হয়। তারপর আসে সোভিয়েতের কিংবদন্তি মির স্পেস স্টেশন, যা পনেরো বছর কক্ষপথে ছিল। তারপর উনিশশো আটানব্বই সালে শুরু হয় ISS এর নির্মাণ একটি প্রকল্প, যেখানে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপ, জাপান ও কানাডা একসাথে কাজ করেছে। দুই হাজার সাল থেকে আজ পর্যন্ত এক মুহূর্তের জন্য এই স্টেশন ফাঁকা থাকেনি। মানুষ নিরবিচ্ছিন্নভাবে এখানে বাস করে আসছে। ISS হলো এক বিশাল পাজলের মতো, বিভিন্ন মডিউল একে অপরের সাথে যুক্ত। কিছু মডিউলে বিজ্ঞান পরীক্ষা চলে এবং কিছু নভোচারীদের থাকার ব্যবস্থা থাকে, আবার কিছুতে নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে।
সৌর প্যানেল থেকে আসে বিদ্যুৎ, যা লাইফ সাপোর্ট সিস্টেম বাতাসকে পরিশোধন করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং পানি পুনর্ব্যবহার করে। আর ক্যালডাম টু নামের এক রোবোটিক বাহু মালপত্র সরানো থেকে শুরু করে মেরামতের কাজেও সাহায্য করে থাকে। এখানে প্রতিদিনের জীবন যেন এক অন্য জগৎ। আপনি সকালে ঘুম ভাঙলেন, কিন্তু এখানে সকাল বলতে কিছু নেই, কারণ দিনে ষোলো বার সূর্য ওঠে আর ডুবে যায়। ঘুমানোর জন্য থাকে দেয়ালে বাঁধা স্লিপিং ব্যাগ, যাতে ভেসে না যান তারা। খাবার আসে প্যাকেটজাত আকারে, আর পানি মূলত পুনর্ব্যবহৃত হয়। হ্যাঁ, আপনার প্রস্রাবও পরিশোধন করে আবার পানীয় জলে রূপান্তরিত হয়। পেশি আর হাড়ের ক্ষয় রোধ করতে প্রতিদিন অন্তত দুই ঘন্টা ব্যায়াম বাধ্যতামূলক। তবু পৃথিবীকে জানালার বাইরে থেকে দেখা এটাই সব কষ্ট ভুলিয়ে দেয়। ISS হলো ভাসমান এক ল্যাবরেটরি। এখানে মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে ঔষধ তৈরির পরীক্ষা, উদ্ভিদ চাষ এবং নতুন উপকরণ তৈরির গবেষণা চলে। এমনকি এখানে মানুষের শরীরে দীর্ঘমেয়াদী মহাকাশ যাত্রার প্রভাবও পরীক্ষা করা হয়, যা ভবিষ্যতের মঙ্গল মিশনের জন্য অপরিহার্য। ISS হয়তো দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত সক্রিয় থাকবে। এরপর আসছে বেসরকারি মহাকাশ স্টেশন, যেমন অ্যাক্সিওম স্পেস স্টেশন। নাসা এবং অন্যান্য সংস্থা কাজ করছে লুনার গেটওয়ের মতো চাঁদের কক্ষপথে নতুন স্টেশন গড়ে তোলার জন্য, যা মঙ্গল মিশনের স্টপেজ হিসেবেও ব্যবহৃত হবে। আর মহাকাশ পর্যটন, সেটি হয়তো কয়েক বছরের মধ্যেই বাস্তব হয়ে উঠবে। মহাকাশ স্টেশন শুধু প্রযুক্তির বিস্ময় নয়, এটি মানবজাতির ঐক্যর প্রতীক। এখানে নেই সীমান্ত, নেই যুদ্ধ, আছে শুধু জ্ঞান অনুসন্ধানের আকাঙ্ক্ষা। একদিন হয়তো আমরা চাঁদে, মঙ্গলে বা আরও দূরে বসতি স্থাপন করব, আর সেই যাত্রার প্রথম পদক্ষেপ ছিল এই ভাসমান শহর। আপনার কি মনে হয়, আমরা কি একদিন তারাদের মধ্যে বসবাস করব? মন্তব্য জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে এই মহাকাশ ভ্রমণ আমাদের সাথে চলতে থাকে।